আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমরা মূলত যাচ্ছি নেত্রকোনাতে পাঁচগাঁও এবং দুর্গাপুর দেখতে। শনিবার রাতে ফিক্স করে রবিবার রাতে রওনা দিয়েছি। হাওড়া এক্সপ্রেসের টিকিট কেটেছিলাম ময়মনসিংহ থেকে নেত্রকোনায় যাওয়ার জন্য, এই জন্যই আমরা ময়মনসিংহ জাংশনে চলে এসেছিলাম। আর যেহেতু আমাদের ট্রেন ছিল রাত 1টা 15-তে, তাই আমরা বাসার থেকে খাবার কিনে নিয়ে এসেছিলাম, কিনে না বানিয়ে নিয়ে এসেছিলাম। আর যদিও আমাদের ট্রেন ছিল রাত 1টা 15-তে, কিন্তু তারপরও ট্রেন আসতে এত বেশি লেট করে যে আমরা অধৈর্য হয়ে যাচ্ছিলাম। সেই ট্রেন আসতে আসতে প্রায় রাত 3টা বেজে যায়, 3টা পার হয়ে যায়। রাত 4টা 45-এর দিকে আমরা এই স্টেশনে নামি। স্টেশনের নাম হচ্ছে ঠাকুরকোনা। এরপর আরেকটি স্টেশন আছে, কিন্তু যদি আপনি এই স্টেশনে নামেন তাহলে আপনার জন্য যাওয়ার সুবিধা হবে। এখানে অনেক সিএনজি দাঁড়ানোই থাকে, সেই সিএনজি করে আপনি চলে আসতে পারেন কলমাকান্দা বাজারে। এখান থেকে আপনারা সকালে নাস্তা করে নিতে পারেন। আমরা খেয়েছিলাম এই হোটেলটাতে, এটার নাম হচ্ছে হোটেল এশামণি সম্ভবত। খাবারটা এত বাজে ছিল, কখনো খায়েন না এখানে, খুবই বাজে খাবার। আমরা হোটেল থেকে বের হয়েই বাইকার দাঁড়িয়েছিল, বাইক ঠিক করে ফেলেছিলাম। আমরা যেহেতু পাঁচগাঁও এবং দুর্গাপুর একসাথে ঘুরবো, দুইটার জন্য আমরা বাইক ঠিক করেছিলাম। সারাদিনের জন্য উনি আমাদের কাছ থেকে 1500 টাকা চার্জ করেছিল। আপনারা দামাদামি করে আরও কমাতে পারেন। আর এখান থেকে আরও অনেক কিছু অ্যাভেলেবল, অটো বা সিএনজি, কিন্তু আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা বাইক নিন, কারণ অনেক দুর্গম রাস্তা, অনেক ভাঙাচোরা রাস্তা। এই সব জায়গায় যেতে হলে বাইক বেস্ট, তাছাড়া ইম্পসিবল। এরপর আমরা চন্দ্রডিঙ্গা পৌঁছাই, কিন্তু চন্দ্রডিঙ্গার ভিতরে ঢুকতে যে ক্লিপটা নেওয়া আমাদের হয়নি। কিন্তু এই পাহাড়ে যখন সিঁড়িপথগুলো বেয়ে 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 না, মানে ধরে ধরে রাস্তা ধরে ধরে আপনি আসবেন, ঝর্ণা দেখবেন, তখন আপনার বেশ চোখ ছানা বড় হয়ে যাবে, মানে অনেক ভালো লাগবে আর কি। আহামরি অত বড় ঝর্ণা না, ছোটো ঝর্ণা, কিন্তু অনেক ভালো লাগে এইসব সবুজ গ্রিনিশ ভাইব দেখে। আর এছাড়া আরেকটি ঝর্ণা আছে এর পিছনেই। আর এরপর আরেকটা জায়গা আছে, সেখানে বটতলা বলে। সেই বটতলার এখানেও একটা ঝর্ণা আছে, যেটা মূলত বড়ই, কিন্তু গোসল করা যায় এখানে। সেখান থেকে খুব বেশি দেরি না করে আমরা চলে যাই পাতলা বনে। আর যাওয়ার সময় এই নদী পার হতে হয়। আমরা পায়ে হেঁটে পার হয়েছিলাম, বাইকার ভাই বাইক দিয়ে পার হয়েছিলাম। এটা হলো পাতলা বনের রাস্তা। পাতলা বন মূলত কিছুই না, শুধুমাত্র হচ্ছে ইউক্যালিপটাস গাছের একটা কালেকশন। সেখানে অনেক ইউক্যালিপটাস গাছ আছে, কোনো বাউন্ডারি নেই। সেখানে হচ্ছে চোরা চালানো হয় মূলত, আমাকে বাইকার ভাই যেটা বলেছে সেটাই। আর এখান থেকে ভিউ তো মাশাআল্লাহ সবসময় সুন্দর লাগছে। আর এখানে দেখবেন আশেপাশে সব উপজাতি অবস্থান করছে, এটাই যে এখানে পাতলা বন অবস্থান করতেছে। তারপর আমরা চলে যাই মূলত হচ্ছে চাংড়ি টিলার উদ্দেশ্যে। চাংড়ি টিলা হচ্ছে এমন একটি টিলা যেখানে খুব একটা মানুষ যায় না।
নতুন বের হয়েছে আর কি, মানে যে নতুন স্পট হিসেবে তারা চিহ্নিত করেছে। চাংড়ি হচ্ছে ওই স্পটটার নাম আর ওই এলাকারটার নাম, আর ওখানকার টিলা বলে ওটার নাম দেওয়া হয়েছে চাংড়ি টিলা। আর এটা মূলত হচ্ছে সিলেটে যে আপনার যে টিলাগুলো দেখেন চায়ের চাষ করে, সেরকম একটা হাইটের টিলা। খুব আহামরি কিছু না, শুধু আপনি হচ্ছে টিলাতে উপরে উঠলে উঠতে আপনার ভালো লাগবে, সেখান থেকে চারপাশে ভিউ দেখতে আপনার ভালো লাগবে, এটাই হচ্ছে মূলত। তারপর ওখান থেকে চলে যাই আমরা সাত শহীদের মাজারে। সেখানে আরেকটি টিলা আছে সাত শহীদের মাজার বা বর্ডারের কাছে।
এটা হচ্ছে সাত শহীদের মাজার। এখানে মূলত হচ্ছে 1971 সালে 26শে জুলাই মারা গেছে। এখানে ছিল দুজন হিন্দু ধর্মের লোকজন। এখানে আছে হচ্ছে দ্বিজেন্দ্র এবং হচ্ছে ভরতোষ, এই নামের দুইজন শহীদ এখানে শায়িত করা আছে। এবং এখানে আছে পাঁচজন মুসলিম যারা ছিল মুক্তিযোদ্ধা, তাদের শায়িত করা হয়েছে। তাদের নামগুলো এখানে উল্লেখ করা আছে। ডাক্তার আব্দুল আজিজ, মোহাম্মদ ফজলুল হক, মানে দুজন নেত্রকোনার, তিনজন, চারজন মুক্তাগাছার, একজন জামালপুরের। সবাই 26শে জুলাই মারা গেছে, তাদের এখানে শায়িত করা হয়েছে। আর হচ্ছে এটা ইন্ডিয়ার বর্ডার, ওইখান দিয়ে, আর ওখানে একদম রাস্তা লাস্ট, আর এই যেখানে ইন্ডিয়ার পাহাড়।
এই বাচ্চাগুলোর সাথে কথা বলার চেষ্টা করছিলাম, কিন্তু কথা বলবেই না, হয়তো ভয় পায়। ওরা ওদের মতো খেলছিল। আর এখানে আমরা খুব বেশিক্ষণ স্টে করি। এরপর চলে আসি আমরা দুর্গাপুর ঘাটে। আপনার অটো সিএনজি করে আসলে পরে আপনার এই ঘাটে নামাই দেবে, পরে ঘাট পার হয়ে আপনার অটো সিএনজি নিতে হবে। কিন্তু এই নৌকা দিয়ে সব কিছুই পার হয়, অটো, সিএনজি, বাইক, এভরিথিং। মানুষ হচ্ছে 5 টাকা নেয়, আর হচ্ছে এসব উঠলে সম্ভবত 10 টাকা বা এক্সট্রা নিতে পারে। আমাদের বাইক 10 টাকা নিয়েছিল। এই যে দেখেন কীভাবে মানুষ, বাইক, সাইকেল সবই ওঠে, ঠেলা গাড়ি পর্যন্ত তারা নিয়ে যায়। তারপর আমরা চলে আসছি দুর্গাপুর চীনামাটির পাহাড়ে। অনেক অনেক আইস সুদিং একটা জায়গা, নীল পানি। সেখানকার ভিডিও নেওয়া হয়নি, শুধু এখানকার ভিডিও নেওয়া হয়েছে। এখানে থেকে বেশ অনেক সময় কাটিয়ে আমরা চলে আসি কমলা বাগানে। যদি এখানে কমলা গাছের কোনো ছিটে ফোটা ছিল না, মানে জাস্ট ওয়েস্ট অফ টাইম।
তো এখান থেকে ওই নিচ থেকে আপনি আসতেছেন এতখানি উঠে শুধুমাত্র কি দেখার জন্য? এই যে
ছাগল।
কমলাবাগান থেকে একটু শপিং করে 2 মিনিটের দূরত্বে বিজিবি ক্যাম্প। বিজিবি ক্যাম্পে চলে এসেছিলাম। এটা ছিল আমাদের লাস্ট ডেস্টিনেশন। এখানকার যে নদী আছে, এই নদীটার ওখানে বোট দিয়ে আপনার চাইলে ইন্ডিয়ার বর্ডারে যে মেঘালয় পাহাড়গুলো আসে ওখানে ঘুরে আসতে পারেন। জিরো পয়েন্ট পর্যন্ত তারা নিয়ে যায়। কিন্তু এখানে এসে আমার অনেক ভালো লাগতেছিল যে অনেক বেশি বাতাস ছিল। বিজিবি ক্যাম্পে যদি আপনি অনেক ভোরে আসেন ভেতরে একটু ঢুকতে পারবেন, কিন্তু অনেকটা দেরি হয়ে গেলে আর ঢুকতে দেয় না। এখানকার মূলত বাতাসগুলো এনজয় করছিলাম আমরা। আমরা যেহেতু কোথাও গোসল করিনি বা হচ্ছে কোথাও বেশি সময় নষ্ট করিনি, আমাদের দুপুর 2টার মধ্যেই আমাদের ঘোরাফেরা শেষ হয়ে গিয়েছিল। আমরা কোথাও খাইও নি। ওই দুর্গাপুরে আমাদের চিন্তা ভাবনা ছিল আমরা ময়মনসিংহ ব্যাক করে খাবো এখন। কিন্তু আপনারা চাইলে ওইখানকার যে বাজারগুলো আছে বা ওখানে গিয়ে আপনারা খেতে পারেন। কিন্তু আমরা চলে আসছিলাম দূর্গাপুর সিএনজি স্টেশন থেকে আমার সিএনজি নিয়ে চলে এসেছিলাম ময়মনসিংহে।